বন্ধুরা, একঘেয়ে উচ্ছে ভাজা ঝোল শুক্তো খেতে খেতে ভালো লাগছে না? তাহলে গরমে এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। উচ্ছের একদম নতুনত্ব একটি রেসিপি, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তিল করলা পোস্ত। এখানে দেখুন আমি তিনটে উচ্ছে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মাঝখানে দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার তিল করলা পোস্ত বানানোর জন্য সবার প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি দিয়েছি 2 চামচ তিল আর 1 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো অল্প জল। এটা আমি শিলে কিন্তু মিহি করে বেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। তবে যেহেতু পরিমাণে অল্প করছি তার জন্য মিক্সির চাইতে এইভাবে শিলনোড়াতে বেটে নিলে কিন্তু ভালো হয়। দেখুন এটা বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। লো টু মিডিয়াম আছে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। এটা কিন্তু 70 থেকে 80% মতন ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে এখানে আমি 70% মতন ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এটা কিন্তু কড়াই থেকে তুলে নিচ্ছি আমি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আরও 1 চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য কালো জিরে। 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তবে এটা যারা সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। দেখুন গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজটা হালকা একটু লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এটা নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা তিল আর পোস্ত। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন একটু ড্রাই হয়ে গেছে, আমি বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার এই মশলাটা কিন্তু 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিয়েছি আমি। দেখুন পুরোপুরি এরকম ড্রাই হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছি। এবার যে ভেজে রাখা উচ্ছেটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
মশলার সঙ্গে উচ্ছেটা 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এটাতে কিন্তু কোনো গ্রেভি থাকবে না, একটু শুকনো শুকনো মতন হবে, তবে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে এটা লো টু মিডিয়াম আছে 5 মিনিট আমি রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, এদিকে কিন্তু গ্রেভিটাও কিন্তু একদম শুকিয়ে গেছে আর উচ্ছেটা কিন্তু খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য একটু কাঁচা সর্ষের তেল, এতে করে দারুণ একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। খুবই সামান্য এখানে আমি 1 চা চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলে একদম তৈরি হয়ে যাবে তিল করলা পোস্ত। এটা গরম ভাতের সঙ্গে জাস্ট অপূর্ব লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন।